আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি রাশিদুল ইসলাম খোকন bd Roks-এর পক্ষ থেকে দিনাজপুরের আমবাড়ী হাটের ষাঁড় গরু সম্পর্কে, দাম সম্পর্কে এবং ওজন সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। তো আমার সামনে আমি দেখতে পাচ্ছি একজোড়া ষাঁড়, অত্যন্ত সুন্দর, একটি সাদা এবং একটু কালো রঙের। দেখতে পাচ্ছেন আপনারা সুপ্রিয় দর্শক, একটি সাদা ষাঁড় এবং আমার পাশে যে আরেকটি দেখতে পাচ্ছেন একটি কালো। আমরা ওনার মালিকের সঙ্গে কথা বলার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, মানে বাসা
নন্দনপুর, নন্দনপুর স্বপ্নপুরী।
এখানেই? ও স্বপ্নপুরী, নবাবগঞ্জ। তো আপনি যে একজোড়া ষাঁড় আনছিলেন না, তো ওইটা তো আপনি কিনে নিয়ে আসছেন, কৃষকের কাছ থেকে কিনে নিয়ে আসছেন না আপনার নিজস্ব কিনে নিয়ে আসছেন?
কিনে নিয়ে আছি।
তো এই যে ষাঁড় দুটা, এটার বয়স কিরকম হবে?
এটা চার দাঁত, ন দাঁত।
এটা চার দাঁত, এটা অত্যন্ত বড় আকৃতির একটি ষাঁড়, এটা চার দাঁত। আর ওটা ওটা এখনো দাঁত হয় নাই, তার মানে ওটা আরো একটু বড় হবে।
দাঁত হয়নি।
তা এইটা এই সাদা ষাঁড়টার দাম কত রাখছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আর কালোটা
তাও ওইরকম।
পঁয়ষট্টি যাচ্ছেন। তো আপনি দাম কি কেউ বলছে?
হ্যাঁ বলছি একশো দশ।
কত করে বলতেছে? জোড়াটা একশো দশ বলতেছে, এক লক্ষ দশ হাজার, তার মানে পঁচপান্ন হাজার টাকা করে দাম বলতেছে। তা আপনার টার্গেট কত, কত হলে আপনি বিক্রি করবেন?
তাহলে বিশের নিচে দেওয়া যাবে না।
এক লাখ বিশের নিচে দেওয়া যাবে না, এক লাখ বিশের নিচে দিলে আপনার লস হবে।
লস।
তা আপনি যে গরু কেনা বেচা করেন সবসময়, তা আপনি আমাদের এই চ্যানেলের মাধ্যমে এই বিভিন্ন জায়গা থেকে যে পার্টিরা আসে তাদেরকে যদি নাম্বার দেন তাহলে হয়তো আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে আমাদের চ্যানেলের মাধ্যমে। তা আপনি কি আপনার নাম্বারটা দিবেন?
দেন সমস্যা
বলেন আপনার নাম্বারটা।
zero one seven nine six zero five
Zero one seven nine six zero five four two হ্যাঁ one seven four two one seven.
one seven one seven
তো সুপ্রিয় দর্শক, আপনারা নাম্বারটা পেলেন আমাদের স্ক্রিনের মাধ্যমে। আপনারা যদি এই জাতের গরু কিনে ক্রয় করতে চান দিনাজপুরের আমবাড়ী হাট থেকে, এখানে সবসময় সচরাচর গরু সস্তায় কিনতে পাবেন আপনারা। তাহলে উল্লেখিত এই ভাইয়ের মোবাইল নাম্বারে যোগাযোগ করলে উনি আপনাদেরকে সস্তা এবং সুলভ মূল্যে ভালো জাতের গরু উনি কিনে দিতে পারবেন। তো এছাড়াও আপনারা আমার আমার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা সামনে আরও দেখবো অনেক ষাঁড় গরু রয়েছে, সুন্দর সুন্দর ষাঁড় গরু। এবং আজকে মনে হচ্ছে বাজার একটু কম, বাজার অনেক কম। আজকে কি বাজার কম?
বাজার কম ভাই, কম।
ষাঁড় গরুর বাজার কম। আপনি কটা আনছিলেন?
আমরা তিনটে আনছিলাম।
তিনজন, তিনটা। আপনার আপনার বাসা কোথায়?
আমাদের বাসা জলঢাকা।
জলঢাকা? ওরে বাপ, রংপুর, নীলফামারী জলঢাকা। এত দূর থেকে যে গরু আনছেন কেনা বেচা করার জন্য, আপনারা কি জানেন যে এই হাটে গরুর দাম সবসময় সস্তা থাকে? এটা কি জানতেন?
সস্তাও যায় কিছু, অনেক
কখনো কখনো বেশি যায়, বেশিরভাগ ক্ষেত্রে এই হাটে সস্তা যায়। তো এই যে আপনারা গরুটা আনছেন, এই যে আমার এই গরুটা, এই গরুটা বয়স কত? সার দাঁতে নেই।
দাঁতে নাই, অদাঁত।
আর এটা এটা চার দাঁত।
এটা চার হাজার,
আর ওইটা?
ওটা বা কয় হাজার হবে?
আচ্ছা, আপনার কয় দাঁত ওটার? দুই দাঁত। তা আপনার এই যে এটা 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 তো দাঁতে নেই এখনো, এইটার দাম কিরকম রাখছেন?
না, এটা পুষ্পান্ন হাজার রাখেছি,
পঁচপান্ন হাজার টাকা দাম রাখছেন। এটা আপনার দাম কত বলতেছে?
আটচল্লিশ,
আটচল্লিশ। তা আপনার টার্গেট কত? কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ হলে দেবো,
পঞ্চাশ হলে বিক্রি করবেন। আটচল্লিশ বলছে, আর দু হাজার টাকা বাড়াইলে এটা আপনি বিক্রি করে দিবেন। আপনি বিক্রি করে কি আপনার লাভ হবে?
পঞ্চাশ হলে লাভ হবে।
লাভ হবে। যাক, আমি না দোয়া করি আপনি লাভবান হন। আর আপনার এটা
আমার এটা ছেষট্টি হাজার করেছে।
কত বলতেছে?
ছেষট্টি, হ্যাঁ ছেষট্টি, না ছেষট্টি আমরা চাচ্ছি,
ছেষট্টি বলছে। তেষট্টি। আচ্ছা, কত বলছে?
সাতান্ন বলেছে।
সাতান্ন বলেছে। তা আপনি কত হলে এটা বিক্রি করবেন?
আমাদের ষাট যে বাষট্টি পর্যন্ত বিক্রি করলে দশ টাকা হয়।
ষাট বাষট্টি পর্যন্ত বিক্রি করলে দশ টাকা হয়তো কিছু লাভ হবে।
হয়।
তা আমরা পাশে আরেকটি ষাঁড়, অনেক বড় আকৃতির একটি ষাঁড় দেখতে পাচ্ছি। আপনার ষাঁড়টার ছবি নেই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে আপনি ষাঁড়টা আনছেন আজকে হাটে, এটা কি আপনার নিজস্ব বাড়িতে পোষা না farm?
না, ব্যবসা ব্যবসা।
আপনি ব্যবসা করেন। তো এই যে ষাঁড়টা, এই ষাঁড়টার ওজন কিরকম হতে পারে?
সাত মন পার হবে।
সাত মণ পার হবে। এটা বয়স কতদিন?
চার দাঁত।
চার দাঁত, মানে বয়স হয়ে গেছে। সাত মণ হবে, বয়সও হয়ে গেছে। এটার দাম কত চাচ্ছেন?
বাজারে বলতেছি এক লাখ আঠারো,
আপনি কত চাইছেন?
আমি এক লাখ পঁচিশ চাইছি।
আপনি এক লাখ পঁচিশ চাইছেন আর এক লাখ আঠারো বলতেছে। তা আপনি কি কত হলে এটা বিক্রি করতে পারবেন? লাস্ট কত দাম?
বিশ পার হলে বিক্রি করব।
বিশ পার হলে। তো সুপ্রিয় দর্শক, অত্যন্ত বিশাল আকৃতির একটি ষাঁড় গরু। এটা কি জাতের ষাঁড় বলতে পারবেন কি?
এটা দেশি, দেশি
দেশি। এই যে আমাদের দেশীয় প্রজাতির একটি ষাঁড় গরু, অনেক বড় আকৃতির, সাত মণ ওজন হবে এই ষাঁড়টির। উনি এটা এক লাখ বিশ হাজার টাকা হলে উনি বিক্রি করবে। সে তুলনায় আজকে বাজার অনেক সস্তা।
পার হলে বিক্রি।
আজকে আমবাড়ি হাটে যারা ক্রয় গরু ক্রয় ক্রয় করতেছেন তারা কিন্তু অনেক সস্তায় গরু ক্রয় করতে পারবেন। আমরা সামনে সুপ্রিয় দর্শক, আমরা সামনে আরো ষাঁড় গরু দেখতে পাচ্ছি, বড় বড় ষাঁড় গরু। এই যে একটা আমার সামনে ষাঁড় গরু দেখতে পাচ্ছি, অনেক বিশাল আকৃতির। আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, আমি দেখানোর চেষ্টা করছি। এরপরে আমরা মালিকের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। ভাই, আপনার বাসা কোথায়? এটা কোন জায়গায় পড়ে?
ও ফুলবাড়ি, ফুলবাড়ি থানা, ফিজার মন্ত্রী। এই যে গরুটা আনছেন, আপনি কটা আনছেন? সতেরোটা। ওরে বাবা, তাহলে আপনার বড় ব্যবসায়ী, বড় ব্যবসা করেন, তাহলে ব্যবসায়ী করেন। তাহলে সতেরোটা যে গরু আনছেন, এগুলো তো বিভিন্ন গাড়িতে করে নিয়ে আসছেন, এটা একটা খরচ আছে। এই যে গরুটা আনছেন, এই যে গরুটার বয়স কত? কেবল দুটা দাঁত হয়েছে, তাই না? এটা তো তাহলে আরো বড় হবে, আরো বড় হবে। এটা আমাদের সম্ভবত ফ্রিজিয়ান কিংবা ক্রস কানাডা। তো কানাডার কানাডার বীজ বীজ এটার মধ্যে আছে। তো এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি একশো পাঁচ ভাই।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন। দাম বলছে কি আশি বিরাশি। তা অনেক ডিফারেন্স তো আপনার দামের সঙ্গে। আজকে কি বাজার কি খারাপ? পার্টি নাই, পার্টি কম, বাজার খারাপের জন্য আপনি এটা সঠিক দামটা পাচ্ছেন না। তো এটা আপনি কত টার্গেট হলে আপনি বিক্রি করবেন? পঁচানব্বই হাজার। সুপ্রিয় দর্শক দেখলেন, এটি উনি পঁচানব্বই হাজার টাকা, অনেক বিশাল আকৃতির একটি সার। তার পাশেও একটা দেখতে পাচ্ছেন, এটাও সম্ভবত একই দাম এবং অনেক কম দামে কেনা বেচা হচ্ছে। যে আর আমরা আপনাদেরকে আরেকটু অবগত করি যে এই যে ভদ্রলোক আছেন, ইনি গরুর ব্যবসা করেন এবং অনেক বড় ব্যবসায়ী। উনি সতেরোটা এরকম সার নিয়ে এসেছেন। আপনারা যদি কেউ এই সারগুলি ক্রয় করতে চান তাহলে এই ব্যক্তির সঙ্গে মোবাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন, কেউ যদি আপনাকে ফোন দিয়ে এই সারগুলো কিনতে চায় তাহলে দিতে পারবেন। নাম্বারটা বলেন। মুখস্থ নাই তো? সুপ্রিয় দর্শক, তাহলে এই আমবাড়ি হাটে আমি আমি প্রতিদিনই আসি, প্রতি হাটে আসি, আপনারা আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন।
দেখি দেখি দেখি, পরে পরে পরে।
আমি আপনাদেরকে আমার নাম্বারটা দিয়েছি। তো সুপ্রিয় দর্শক, আমরা সামনে আরো চলে যাব, এদিকে অনেক গ্যাঞ্জাম। ভাই ভালো আছিস? হ্যাঁ ভালো আছি। এটা আমাদের লোক। এই কটা আনছিলেন আজকে?
পাঁচটা
পাঁচটা। কটা বিক্রি হয়েছে?
তিনটা বিক্রি হয়েছে।
তিনটা বিক্রি হয়েছে। লাভ হয়েছে তো? আল্লাহ ভরসা হয়েছে, আল্লাহ। এই যে গরুটা কালো রঙের, অনেক বড় শার্ট তো। ভাই একটু দেখি, ভাই তো।
হ্যাঁ ভাই, ছাড় দে।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় আকৃতির একটি ষাঁড়। এই ষাঁড়টি সম্ভবত ক্রস না?
হ্যাঁ, খরচ।
ক্রস, ক্রস জাতীয় ষাঁড়। এটার দাম কতটা? কয় দাঁত? বয়স কত দিন হয়েছে?
দশ আগর।
আগর এখনো দাঁত হয় নাই, তার মানে এটা আরো বড় হবে, লালন পালন করলে আরো বড় হবে।
আরো বড়।
এটার দাম কত চাইলেন?
আমি দাম দিচ্ছি নব্বই।
নব্বই হাজার টাকা হলে আপনি এটা বিক্রি করে দিবেন।
না না, আশি বিরাশি পঁচাশি হলে
তাহলে আশি বিরাশি হাজার টাকা হলে বিক্রি করবেন। এটা ওজন কতটুকু হতে পারে?
চার মান।
চার মণ, চার বিশং আশি। তাহলে আপনি আপনার রিজনেবল দাম হলে আপনি বিক্রি করে দিবেন।
তো সুপ্রিয় দর্শক, আমরা দেখি সামনে আরো ষাঁড় গরু দেখতে পাচ্ছি। আমরা আরো দু একটি ষাঁড়ের ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা সামনে যাই। এই যে আমার সামনে একটি ষাঁড় দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর সুন্দর এবং স্বাস্থ্যবান একটি আমাদের দেশীয় প্রজাতির ষাঁড়। চাচা ভালো আছেন? এই একটা আনছিলেন আজকে?
পাঁচটা পাঁচটা তিনটা
একটা পাঁচটা বিক্রি করছেন কটা? তিনটা বিক্রি করছেন আর দুইটা আছে।
দুইটা আছে।
এই যে এটা গরু আছে, এটা বয়স কত?
দাঁত হয়নি বা
দাঁত হয় না, এটার মানে আরো বড় হবে এটা। এটার দাম কত রাখছেন?
এটার দাম আছে বিরাশি,
বিরাশি হাজার টাকা দাম চাচ্ছেন। এটা ওজন কতটুকু হবে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। সাড়ে তিন মণের বেশি হবে না?
পাওয়া যাবে না, সাড়ে তিন মন হয়ে যাবে।
সাড়ে তিন মণ ধরছেন আর কি। তা আপনি কত হলে এটা বিক্রি করবেন?
এটা পঁচাত্তর,
পঁচাত্তর হলে আপনি বিক্রি করে দিবেন। তো সেই হিসেবে আছে আছে কি বাজার কি কম?
কম, একটু একটু কম।
একটু কম। তো সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন দিনাজপুরের আমবাড়ি হাটের ষাঁড় গরুর ষাঁড় গরুর ক্রয় বিক্রয় সম্বন্ধে আমি আপনাদেরকে ধারণা দিলাম। আজকে এ পর্যন্তই। আমি রাশিদুল ইসলাম খোকন, BD Roks এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করলাম। ধন্যবাদ সকলকে।